ভালো আছে, আসতেছি ভাই। Welcome to Hridoy Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসছি বাগেরহাট দেপাড়া বাজার, বাগেরহাটের অন্যতম একটি গরুর হাট এবং এখানে কিন্তু তুলনামূলক গরুর দাম অনেক কম। তো চলেন গরুর হাটটি ঘুরে দেখি এবং গরুর দাম সম্পর্কে জানবো যারা গরু নিয়ে এসেছে তাদের কাছ থেকে। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে থাকবেন। চলুন দেখে আসি। ধরো চাচার কি নাম?
আমার নাম আব্দুল জলিল।
গরু এটা আপনার?
জি আমার।
কত কত চাইছেন আপনি?
2 লাখ টাকা চাইছি।
2 লাখ।
2 লাখ বলিছে, 1.5 লাখ টাকা বলিছে।
কেউ দাম বলেছে? কত বলেছে? 2 লাখ টাকা বলেছে।
জি।
কত হলেই ছাড়বেন, কিরম নিয়াত?
1,80,000 হলে ছাড়বো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, বাগেরহাট সদর দেপাড়া বাজার বাগেরহাটের অন্যতম একটি ছাগল এবং গরুর হাট। এটা হচ্ছে ছাগলের হাট। ঠিক দেপাড়া বাজারের আগেই ঠিক ডান সাইডে ছাগলের হাট এবং দেপাড়া বাজারের ঢুকতেই প্রবেশ মুখেই ডান সাইডে বিশাল গরুর হাট। আজকে পুরো বাজারটা ঘুরবো এবং গরুর দাম সম্পর্কে আলোচনা করব, জানবো। তুলনামূলক অনেক গরুর দাম কম, তো চলেন সবাই শুনে আসি, দেখে আসি। কত দাম বলেছেন?
2 লাখ 10।
দাম বলেছে কেউ?
না, 1.5 লাখ বলিছে।
1.5 লাখ বলেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। গরু কার ভাই?
আমার
কোন জায়গা থেকে আসছেন গরু নিয়ে?
এই মাধবকাঠির থেকে।
মাধবকাঠি থেকে। কত দাম বলেছেন?
দাম চাইছে 1 লাখ 2,80,000।
2,80,000। দাম কি হয়েছে?
হয়েছে 1,80,000।
কত বলেছে? 1,80,000। ছেড়ে দাও, যাক মিশে বলে আনে মিশে তো মিশে বলো। আমি তো ভাব খারাপ দিয়ে সরে গেছি। হুম হুম। ভাই গরু কার এটা?
আমার গরু ভাই।
আপনার গরু। কত দাম চাইছেন?
জি 1,65,000। জি জি 1,35,000 বলছে।
1,65,000 টাকা। দাম বলিছে? 1,35,000। জি দেখি ভাই একটু। বড় ভাই গরু এটা কার আপনার?
হ্যাঁ।
কত দাম হয়েছে?
এখন দাম হয়নি।
আপনি কত চাইছেন?
2,10,000 টাকা পাইছি।
কাস্টমার কি আসতেছে?
এখন আসিনি।
আচ্ছা আচ্ছা।
কোনটা?
ভাই কত টাকা? 1,93,000 টাকা। আলহামদুলিল্লাহ। লেখেন, আপনার যার কাছে বিক্রি করেছেন উনি কই?
ভাইয়ের গরুর দাম কেমন বলেছে? দাম কেমন চাচ্ছেন আপনি?
হাটের ভিতরে ভলান্টিয়ার ভাইরা দায়িত্বে
একটা 90, একটা 80।
একটা 90, একটা 80।
আছেন, তারা কি
দাম কি কেউ বলছে?
হ্যাঁ, একটা 62,000 বলেছে আর একটা 58,000 বলেছে।
প্রত্যেকটি লাইনে আছেন? এক একজন ভলান্টিয়ার এক একটা লাইনে দাঁড়াবে, এক একটা সিরিয়ালে এক একজন ভলান্টিয়ার দাঁড়াবে।
এই দুইটা, এই দুইটা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আপনারা খেয়াল রাখবেন, একজন লোক গরুর দাম বললে ওই লোক কথা শেষ না করা পর্যন্ত অন্য কোনো লোক
কাকা, গরুর দাম কি হয়েছে?
হ্যাঁ,
খেয়াল করবে।
কত হয়েছে?
85,000।
হ্যাঁ, 85,000।
85,000।
আপনি কত চাচ্ছেন?
আমরা সেটা 1,10,000, 20,000 চাইলাম, আমি 10,000 চাই।
চলো চলো, আমি একটু নিই, তারপরে ইন্টু নিয়ে।
লক্ষ টাকা খরচ করে কোরবানি দেবেন, সামান্য টাকার জন্য আপনার কোরবানি হারাম হয়ে যাবে। খাজনা না দিয়ে
চাচার গরু কোনটা?
পার করবার চেষ্টা করবেন না।
কয়টা আনিছেন? কয়টা মোট কয়টা?
মোট হলো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা, পাঁচটা।
কোরবানি হারাম হয়ে যাবে।
এই ছোট গরুর দাম কেমন?
ছোট গরুর দাম ভালো।
কত চাইছেন? বিক্রি কি হয়েছে?
না, একটা এখন বিক্রি হয়ে যায়, দামাদামি হচ্ছে।
ও, এই যে কালোটার দাম কত হয়েছেন?
এই কালাদার দাম চাইছি 75,000।
75,000। কত বলিছে পাবলিক? কত বলিছে?
পাবলিক এখনো কোনো দামাদামি হই নাই, ছাতিছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইয়ের গরু কি এটা?
হ্যাঁ,
কত দাম চাইছেন?
1 লাখ
1 লাখ। কে দাম বলিছে? কত বলিছে?
বলেছে। 85, 75।
আচ্ছা আচ্ছা।
চাচার গরু কয়টা? কয়টা?
এই চারটে।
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 মানে দাম কি হয়েছে?
না, এখনো দাম হয়নি।
আচ্ছা আচ্ছা। কাস্টমারের কেমন? কাস্টমার কেমন?
কাস্টমার আসতেছে কিন্তু আর দাম কইনি এখনো।
আচ্ছা আচ্ছা। কাকার গরু কয়টা?
দুইটা।
দুইটা। দাম বলেছে একটাও?
হ্যাঁ বলেছে।
এটা কত বলছে?
এটা বলেছে 80,000 টাকা।
80,000। আপনি কত চাইছেন?
জি, আমি চাইছি 95,000 টাকা।
আচ্ছা আচ্ছা। তাই তো তুলনামূলক গরুর দাম কমই মনে হচ্ছে।
হ্যাঁ, কমই মনে হয়।
85,000 টাকা তো ভালো গরু। হুম
এই এ কালুকা ভাই, দেই আপনার ই ভালো আসতেছেন, আপনি ইন্টার দেবেন, আমি ধরতেছি ভাই।
হুম আচ্ছা। দেপাড়া হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটি ব্যবস্থা এবং পরিবেশটা খুব সুন্দর করেছে বাজার কমিটি। তো সবাই এখানে আসবেন এবং গরু ছাগল কিনবেন। আমরা এখন ছাগলের হাটের দিকে যাব, সবাই সাথে থাকুন, ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তুলনামূলক আমি কয়েকজনের কাছে ছাগলের দাম জিজ্ঞেস করেছিলাম, খুবই কম, এবং আমি নিজেই কয়েকটি ছাগল দেখেছি যেটা আসলে অনেক দাম কম। আমি দেখানোর চেষ্টা করছি। খুবই বড় বড় ছাগল এসেছে এবং দাম কিন্তু এখানে সাধ্যের ভিতরই পেয়ে যাবেন। আমি নিজেই একটি ছাগল প্রয়োজন ছিল, তো দাম করলাম। তো এখন হয়তো সামনে কোরবানি, এখন নিব না, কোরবানির পরে নিব, এরকম একটা প্ল্যানিং আছে। তো যারা যারা এখনও কোরবানির ছাগল গরু কিনতে পারেন নাই, দেপাড়া হাটে আসতে পারেন। এখানে কিন্তু 3 দিন ব্যাপী এই হাটটি থাকবে, রবিবার পর্যন্ত এই হাটটি চলমান থাকবে। তো ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।